hare Krishna Radhe Radhe। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার শত কোটি কোটি প্রণাম। আজকে আমরা জানব গীতার গুপ্ত আঠেরোটি নাম জপ করলে প্রতিদিন কি হয় এবং যেখানে গীতা পাঠ হয় সেখানে যদি কোনো ব্যক্তি গীতার পাঠ যদি না শ্রবণ করে যদি ওখান থেকে চলে যায়, সেই ব্যক্তির কি হয়, সেই ব্যক্তি পরজন্মে কি হয়ে জন্মগ্রহণ করে, এই সমস্ত বিস্তারিত বিষয় আমরা গীতার মাহাত্ম্য থেকে জানবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন প্রথমেই বলি, গীতার গুপ্ত আঠেরোটি নাম যে ব্যক্তি প্রত্যেক দিন জপ করে তো সেই ব্যক্তি ইহকালে জ্ঞান ও সিদ্ধি লাভ করেন এবং অন্তিমকালে তিনি পরম পদ লাভ করে থাকেন। তো আমাদের প্রত্যেকটা মানুষের কর্তব্য গীতার গুপ্ত আঠেরোটি নাম জপ করা প্রতিদিন। তো কি সেই নামগুলি তো আমি বলছি, আপনারা শ্রবণ করুন। তো এই গুপ্ত আঠেরোটির নাম আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো, তো আপনারা পরে লিখে নেবেন। এবং আপনাদের বাড়িতে যদি গীতা থেকে থাকে তো গীতার মাহাত্ম্যতেও এটি উল্লেখ রয়েছে, আপনারা দেখে নেবেন। তো প্রথমে বলি, গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবঘ্নী, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তথার্থ ও জ্ঞান মঞ্জুরি। এই আঠারোটি নাম প্রতিদিন আমরা জপ করব এবং সর্বপাপ থেকে আমরা মুক্ত হতে পারব। এবং গীতার মাহাত্ম্যতে এটি উল্লেখ রয়েছে, যেখানে গীতা পাঠ হয় যদি সেখান থেকে সেখানে যদি কোনো ব্যক্তি সেই পাঠ যদি না শ্রবণ করে যদি সেখান থেকে বেরিয়ে চলে যায়, যদি সেই পাঠটি সে না শ্রবণ করে, তো সেই ব্যক্তি কিন্তু পরজন্মে বারবার কিন্তু শুকরজনিতে জন্মগ্রহণ করে। এটি আমার কথা নয়, এটি শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্যতে এটি উল্লেখ রয়েছে। হ্যাঁ, তো যদি কোথাও গীতার পাঠ হয় তো আমাদের কর্তব্য সেখানে সেটি বসে শ্রবণ করা। হ্যাঁ, এড়িয়ে চলে যাওয়া মোটেই উচিত নয়, কেননা এতে গীতার অপমান করা হয়। তো আমরা সর্বদা চেষ্টা করব গীতা পাঠের সঙ্গে যুক্ত থাকার এবং গীতার যেখানে আলোচনা হয়, যেখানে গীতা পাঠ হয় সেখানে আমরা অংশগ্রহণ করার চেষ্টা করব। এটি আমাদের কর্তব্য এবং এই গীতা পাঠের মাধ্যমেই কিন্তু আমরা আরও ভক্তিপথে এগিয়ে যেতে পারবো এবং ভগবান শ্রীকৃষ্ণের অতি প্রিয় ভক্ত হতে পারবো। তো আমাদের এটি করা কর্তব্য। যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তো আমাকে করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। hare Krishna, Radhe Radhe।